কাকা শোল কত করে?
চল্লিশ বছর পাঁচশো করে।
কম কত?
না কম না, পাঁচশো একবারে বরাবর পাঁচশো।
একেবারে বরাবর চারশো, বরাবর চারশো।
না পাঁচশো।
না না না, এই যে শোলগুলো দেখুন, চারশো রাখেন,
বড় ভাই সরল, পাঁচশো কমা দিয়ে না।
সাড়ে চার।
না
কি ভাই দেয় না কে?
আমার ভাই সরল মানুষ, আমার ভাই সরল, এক দাম করে রাস্তার দাম কম।
দাম কম, সরল।
এই যে চিংড়ি আগে আর চিংড়ি কত?
হ্যাঁ,
আগে দিন এক হাজার টাকা, এগারোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। কাকা সাড়ে চার রাখেন,
পাঁচশো কমা বেচা পড়তা নাই,
কর্তা নাই, পাঁচশোর কমে হইল।
আমি একদম
হ্যাঁ, এই যে হইলো না, সে হাসে। এই যে সাড়ে চার হলে আমার দেন দুই কেজি।
পাঁচশো কমা বেচা না, পাঁচশো একবার পাঁচশো।
না, পাঁচশোর কমে বেচবে না। আচ্ছা ঠিক আছে, একটু দেখে আসি বাজারটা, আপনাদেরকেও দেখাই বাজারটা। এই পাশে দেখুন মানুষ বেচা কেনা চলতেছে জমজমাট। এখন প্রায় সকাল আটটা বাজে, এটা হয়তো আর এক ঘন্টা থাকবে এই বাজারটা, তারপর শেষ হয়ে যাবে। এই চিংড়ি কত করে বাবা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
ছয়শো টাকা চিংড়ি। আর এই বোয়ালগুলো কত করে?
বল পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ বোয়াল, বোয়ালগুলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা। আর এই পাশে দেখাই আপনাদেরকে। আর এই ইয়ে কত করে? বাটাবান কত করে?
ছয়শো
ছয়শো টাকা। কাসকি কত তোমার?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো কাসকি। সেও মাছ বিক্রি করে আর হাসে। আর এই যে ইলিশ কত করে?
ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আসসালামু আলাইকুম। টোনা কত করে? তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা। আর এই যে সিলভার কাপ দুইশো বিশ টাকা। আচ্ছা, রুই কাতল আছে এগুলা। আর এই দেশি সরপুটি কত করে?
চারশো চারশো।
হ্যাঁ, চারশো। হায় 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 হায়, অনেক বড় বড়। এই রুই কাতল রুই কত করে? এদিকে দেখুন মৃগেল, জেতা মৃগেল, জেতা মৃগেল।
কত? চল্লিশ টাকা দিয়ে।
এই রুই কত করে?
বুঝলাম চারশো বিশ টাকা।
চারশো বিশ।
চারশো বিশ বড় রুই দেন,
বড় রুই চারশো বিশ, তো অনেক দাম,
তিনশো তিন কেজির উপরে ভাই।
চারশো বিশ।
না
সাড়ে তিন রাখেন। হ্যাঁ,
আরে দিতাছি ভাই,
আচ্ছা, এগিয়ে দেখি
মালিক হইল না।
কত রাখবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে না।
এই যে ভাই কত করে রুই? গ্রাস কাপ কত করে?
চারশো বিশ, চারশো বিশ।
চারশো বিশ। ওইটা গ্রাস কাপ, এটা মৃগেল।
এটা হলো মিরকা, এটা হলো গ্লাস কাপ, এটা হলো কাতল রুই, মিরকা তিনশো ষাট।
মৃগেল কত করে?
ওনার নাম হচ্ছে জুনাইদ লস্কর।
তিনশো ষাট। আর এই রুই কত করে?
সাড়ে তিনশো। এই সূর্য আছে।
সাড়ে তিনশো।
এই যে ওইখানে একটু গন্ডগোল হচ্ছে, কাকে নাকি চুরি করতে ধরছে। আচ্ছা যাই হোক, মানুষজন দৌড়াদৌড়ি করতেছেন, আমরা একটু এদিকে দেখি। এটা কত লাগবে মামা? এটা কি ডিম সহ নাকি ডিম ছাড়া?
ডিম ছাড়া।
ডিম ছাড়া। আচ্ছা, একটু মারামারি শুরু হয়েছে। আচ্ছা যাক, ওইগুলা বাজারে হয় প্রায় সময়। সুন্দর মাছ। কাতল কত করে? সবাই উৎসুক হয়ে দেখছেন এদিকে বাজার। মামা কাতলটা কত করে?
কত? চারশো বিশ।
আর রুই সাড়ে তিনশো,
চারশো বিশ।
রুই চারশো বিশ, সাড়ে তিনশো না কইলেন?
হ্যাঁ, চারশো বিশ।
আচ্ছা, রুই চারশো বিশ, কাতলও চারশো বিশ। আমরা আরেকটু সামনে যাই, এই পাশে দেখাই আপনাদেরকে। প্রচুর রুই, কাতল, মৃগেল সবই আছে, বিভিন্ন ধরনের মাছ আছে।
আপা দুইশো টাকা দিয়ে দেই, দেড়শো টাকা নেন।
ওমা, এগুলো কত করে তুলা ডান্ডি?
এটারই সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। আর এই বড় কাকিলা
ছয়শো পঞ্চাশ,
এক লাখ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সমুদ্রের কাকিলা। এগুলো কত করে?
এগুলো সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আরো মাছ আছে, প্রচুর মাছ আপনাদেরকে দেখাই দেখাই এদিকে দেখাই। এই যে বাইলা কত?
একশো পঞ্চাশ নেন,
বাইলা আটশো পঞ্চাশ স্যার।
আটশো পঞ্চাশ বাইলা। আর এই পোয়া কত?
নদী বাইলা আমার ছয়শো পঞ্চাশ টাকা।
আর পাবদা
পাবদা নদীর পাবদা এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সুন্দর মাছ।
রুই মাছ আছে, দেশি রুই মাছ সাড়ে পাঁচশো টাকা কেজি।
দেশি রুই কত করে? সাড়ে পাঁচশো।
মামা আপনি কি লাগবে?
এই পাশে দেখুন বড় চিংড়ি কত করে?
চিংড়ি আটশো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। মাছগুলো অনেক সুন্দর মাছ, দাম শুনলেন দর্শক, অনেক দাম। আর এই কত করে শোল?
ছয়শো টাকা, ছয়শো টাকা,
হ্যাঁ, ছয়শো টাকা শোল। আর টাকি কত?
বাকি চারশো টাকা।
টাকি চারশো। শোল ছয়শো, টাকি চারশো। Thank you ভাই। এই পাশেও মাছ আছে বড় বড়। ভাই তেলাপিয়া কত করে? দুইশো বিশ টাকা তেলাপিয়া, বড় বড়, এক একটা এক কেজির মতো হবে, দুইশো বিশ টাকা। এই সরপুটি কত? দুইশো টাকা সরপুটি। সরপুটি কত রাখবা? হ্যাঁ, আর কমায় রাখবা না? সরপুটি বললে দুইশো টাকা। দেখি একটু, আমার বিড়াল সরপুটি মাছ খায়, আমরাও খাই মাঝে মধ্যে। দেখি এইদিকে, আহ আচ্ছা এই পাশে দেখুন দর্শক, ভাই সরপুটি একটু দেখাই আপনাদের। বাজারটা মোটামুটি ভালোই বড়। এর পাশ দিয়ে দেখুন গাড়ি যাচ্ছে, আর মানুষ বাজার করতেছেন। এখানে ইলিশ মাছ, ইলিশ মাছের ইয়েতে চলে আসছে। ভাই ইলিশ কত করে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা ইলিশ। আর একটু এই পাশে যাব, মহিলারা বাজার করতেছেন, পুরুষদের মতো সমান্তরাল অনেক মহিলাও আছেন এখানে। দেখাই একটু আপনাদেরকে। এই পাশে দেখি ওই যে কত মানুষ দেখুন। মামা চান্দা কত করে?
দুইশো টাকা।
দুইশো টাকা চান্দা। আরে চিংড়ি কত?
একদম সাতশো।
একদম সাতশো টাকা। আর পাবদা কত করে?
পাবদা চারশো টাকা।
চারশো টাকা পাবদা। আর মেনি কত করে?
একদম ছয়শো টাকা, মিনিট ছয়শো টাকা।
ছয়শো টাকা। বোয়াল কত করে?
বল কত ভাই?
ছয়শো টাকা বোয়াল একদম। পাবদা কত রাখবেন?
চান্দা
এখানে মানুষজন কিনতেছেন, দেখুন কেনাকাটা করতেছেন।
আর কত মাছ কত দেবো?
বোয়াল ছয়শো।
কত কত?
অনেক সুন্দর সুন্দর মাছ, মানুষ আছে, অনেক মানুষ। এগুলো সবই বিক্রি হয়ে যাবে আজকে। এই বাইলা কত করে?
এগারোশো।
এগারোশো টাকা বাইলা। ইলিশ কত করে মামা?
মামা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ ইলিশ।
ছয়শো পঞ্চাশ।
কত গ্রাম হবে?
চারটে কেজির উপরে।
চারটা এক কেজির উপরে ছয়শো পঞ্চাশ। বাইলা এগারোশো, বড় বড় বাইলা। এগুলো কি ইন্ডিয়ান নাকি দেশি?
দেশি দেশি।
দেশি বাইলা। আরেকটা কত?
এটা আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা। আর এই কালীবাউস
খালি বয়সে এভারেজে মিশালি সাতশো টাকা কেজি।
সাতশো টাকা এভারেজ সবকিছু মিলে। আর ওইখানে পাঁচ মিশালি আছে, আরো দেখাচ্ছি আপনাদেরকে। এই পাঁচ মিশালি গুলো কত করে?
ছয়শো টাকা কেজি দেশি মাছ।
ছয়শো টাকা কেজি দেশি মাছ।
আমার কিনতে পারিনি মাগো,
ছয়শো পঞ্চাশ টাকা,
এক হাজার টাকা কেজি।
আর এদিকে ছয়শো পঞ্চাশ।
ওটা বড় চিংড়ি না,
আচ্ছা, বড় এই কাতল আছে, মৃগেল আছে। এদিকে দেখুন চিংড়ি বিক্রি হচ্ছে,
বরফ দেবো না, বরফ দেবো না, নো টেনশন।
চিংড়ি বিক্রি। চিংড়ি কত করে মামা?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা চিংড়ির কেজি বিক্রি। আর কোরাল গুলো কত বেচতেছেন?
ওখানে আটশো পঞ্চাশ টাকা, খালি এক হাজার টাকা কেজি।
আটশো পঞ্চাশ। আর ওই বাইলে এক হাজার টাকা দেখছেন, কোরাল সাতশো পঞ্চাশ। বাজার ওই পাশে আরো আছে, আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করি। দেখুন মানুষ, অনেক মানুষ। ওই পাশে একটু দেখি, এই পুটি কত করে রে ভাই? পুটি কত?
ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই,
ছশো পঞ্চাশ,
নিলে ছয়শো টাকা রাখা যাবে
ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা একদম।
দেশিটা অরিজিনাল, একই দাম, একই দাম।
আর এই ইয়ে কত করে? একই দাম, ছয়শো টাকা,
ভাই
ছয়শো টাকা।
ভালো লাগলে নিয়ে যায়।
মানিকগঞ্জের মাছ, মানিকগঞ্জের মাছ দাম। এগুলো কত করে পাঁচ মিশালি? কত? চারশো টাকা। পাঁচ মিশালি চারশো টাকা। ওই পাশে মাছ আরো আছে, অনেক বড় লম্বা বাজার, অনেক লম্বা বাজার। এই পাশে আপনাদেরকে দেখাই একটু। এই টাকি কত করে রে ভাই?
তাকে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা টাকি, সুন্দর সুন্দর টাকি সাড়ে তিনশো টাকা। আর
কোনটা? ওটা চাপিলা, চাপিলা
মেনি আছে, মেনি কত করে?
মিনি চারশো,
মেনি চারশো। আর চাপিলা কত?
চাপিলা চারশো টাকা।
চাপিলা চারশো। এটা কি মাছ?
এটা নদীর ফেউয়া মাছ, ফেউয়া তিনশো টাকা,
এগুলো কত করে? এগুলো তিনশো টাকা। এই ইয়ে কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পোয়া মাছ। মোটামুটি সব ধরনের মাছই আছে এখানে, যেগুলো কমন মাছ বাজারে বাজারে পাওয়া যায় সবই আছে এখানে। এখানে দেখুন একটা দাম দর হচ্ছে, একটা বড় ব্লাড কার্প, বড় ব্লাড কার্প। আমি দেখে জিজ্ঞেস করি,
চাষের ইয়ে নদীর মাছ আট আটশো টাকার নিচে পাওয়া যায়।
এটা কত করে?
ইডিটা চিনে না,
এটা কত করে বাবা? কি মাছ?
এটা মশো সাড়ে পাঁচশো।
মহাশোল। মহাশোলের দাম জানো তুমি কত? হ্যাঁ, আর মহাশোল চিনো? শুধু শুধু মানুষের মিশা কথা কইয়া মাছ বিক্রি করে না। এটা মহাশোল না মিয়া, মহাশোলের দাম তুমি পনেরোশো টাকা দুই হাজার টাকা দেওয়া হয় না মহাশোল। যাই হোক, জানে না মানুষকে একটা কথা বলে বিক্রি করে ফেলে। মহাশোল না, সাড়ে পাঁচশো টাকা চাচ্ছে এই মাছটা। এখানে বড় বড় ট্যাংরা কত করে ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা। যেটা বস্তা দিয়ে ছয়শো টাকা।
ছয়শো টাকা বিক্রি করতেছেন ট্যাংরা, বড় ট্যাংরা সুন্দর, ছয়শো টাকা বড় ট্যাংরা। আমার আধা কেজি দেওয়া যাবে? আধা কেজি দেওয়া যাবে? না, আধা কেজি দেন। আধা কেজি ট্যাংরা নিয়ে যাই, বড় ট্যাংরা। সরপুটি কিনছি দুই কেজি, বড় দিকে দিয়ে হ্যাঁ আধা কেজি ট্যাংরা দেন। আর রুই মাছ নিব দেখি।
চোদ্দ গ্রাম বেশি আছে।
আচ্ছা, চোদ্দ গ্রাম বেশি আছে।
এটা আপনার দিলে তুমি ছয়শো টাকা।
একটু দেখি, আমি টাকাটা দিই আপনাদেরকে। দর্শক, বাজারের মোটামুটি শেষ দিকে আসছি, আরো বাজার রয়েছে। এখানে বড় বড় বোয়াল আছে। বোয়াল কত করে? বোয়াল কত করে আছে ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা এক কেজির একটু বেশি হবে, ছয়শো পঞ্চাশ টাকা কেজি বোয়াল। আর আমি দেশি কই এখনো দেখি নাই, চাষের কই টই আছে, দেশি কই পাই নাই। এখানে
একদম চারশো।
এই রুই কত?
চারশো টাকা নিলে একদম সাড়ে তিনশো টাকা স্যার।
সাড়ে তিনশো। এটা কত টাকা ওজন হবে?
এক কেজি ছয়শো গ্রাম সাতশো গ্রাম হবে।
এক কেজি ছয়শো গ্রাম, সাতশো টাকা, সাড়ে তিনশো। আচ্ছা, আমরা দেখে আসি আর একটু এই পাশে দেখাই আপনাদেরকে। এই বড় বোয়ালটা কত রে ভাই?
বড় সাতশো টাকা কেজি।
সাতশো টাকা বোয়ালটা, সাতশো টাকা কেজি। ওই পাশে দেখুন পাঁচ মিশালি, অনেক এগুলা তিনশো চারশো টাকা করে পাঁচ মিশালি মাছ বিক্রি করে। এই রুইটা দেখি কত, রুই কত করে?
বান মাছ, ট্যাংরা মাছ, পাইলে মাছ। বেশি না মাছ, বড় মাছ দেবেন তো স্যার।
রুই কত মামা?
চারশো পঞ্চাশ টাকা, আর এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো ছোট তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। কত ওজন?
তিন কেজি সাইজ।
তিন কেজি সাইজ, চারশো পঞ্চাশ। আর কাতল কত? একটু দেখি, একটু দেখি বাইরে যাই। ছোট ছোট মাছ, ছোট মাছগুলো কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ছোট মাছ দেখুন, পাঁচ মিশালি পাঁচশো টাকা করে ছোট মাছ। ইলিশ, ইলিশ কত করে কাকা?
পরে আন, পরে আন, পরে দিকে
ইলিশ। আচ্ছা, আমরা এদিকে দেখি কত করে এগুলো?
আমরা মাছ নাই,
চারশো টাকা।
ভালো কষ্ট
সুন্দর মাছ
খায় মজা পাবেন
দেখুন,
বাবা রে বাবা।
অনেক মানুষ, মানুষ এখানে প্রচুর মানুষ আসেন, মোটরসাইকেলে আসছেন, মাছ কিনে আবার মোটরসাইকেলে করে চলে যাবেন। একটু বাইরে যাব, অনেক মানুষ। এই পাশটা একটু দেখে নি। আমার শোল কত করে?
মামা কোনটা?
এটা
এটা মামা ছয়শো, আর এটা সাতশো, আর এটা তিনশো, এটা দুইশো, এটা সাতশো,
ছয়শো, সাতশো, তিনশো, দুইশো, ছয়শো, সাতশো। এই পাশে দেখি, রুই কত করে মামা? সাড়ে তিনশো। আর এগুলো কত করে চিংড়ি? কেজি এগারোশো টাকা।
রুইলান খালি তিনশো তিরিশ, বড় বড় রুই তিনশো তিরিশ। চিংড়িগুলো অনেক ভালো।
চিংড়িগুলো ভালো, হ্যাঁ চিংড়িগুলো ভালো, জেতা চিংড়ি সব। রুই কি জেতা ছিল?
সব জেতা লোক আছে দেখেন।
ওই না মরে গেছে।
মারা গেছে, বাজারে দাম অনেক বেশি।
রুই কত করে?
সাড়ে তিনশো পিস।
এগুলো কতটুকু ওজন?
এই যে আপনার দুই কেজি সোয়া দুই কেজি রুই।
দুই কেজি সোয়া দুই কেজি, সাড়ে তিনশো।
দুই কেজি সোয়া দুই কেজি সাড়ে তিনশো টাকা। তিনশো রাখা যায় না? তিনশো রাখা যায় না। আচ্ছা, এই পাশেও দেখুন, এই কাতল কত করে বাবা?
সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিনশো কাতল। হ্যাঁ, কাতল তিনশো রাখা যায় না? হ্যাঁ, একদম পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
একদম পঞ্চাশ। জেতা দশ পনেরো টাকা লাগবে মাছ বেচুন, গাছটি ঘুরে আসে সব।
জেতা, হ্যাঁ জেতা। আর এই রুই কত করে?
ভাই তিনশো বিশ, রুই তিনশো তিরিশ টাকা আর তিনশো বিশ টাকা,
রুই তিনশো ত্রিশ টাকা।
আর তিনশো তিরিশ তিনশো বিশ।
এগুলো কোন জায়গায়?
শরীয়তপুরের মাছ, হ্যাঁ অরিজিনাল শরীয়তপুরের মাছ, গেরের মাছ, একদম তিরিশ টাকা।
শরীয়তপুরের। রুই তিনশো রাখেন। না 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 না, এগুলো কতটুকু ওজন?
আমাদের মধ্যে দুই কেজি সাইজ
দুই কেজি সাইজ।
ভাই, কিনা দামি মাছ, ইডির লগে আইছে আলাদা।
এটা কত করে?
তিনশো বিশ।
এগুলো তিনশো বিশ আর এগুলো তিনশো ত্রিশ। এগুলো ওজন কতটুকু সমান?
এই দেড় কি হয় ভাই?
দেড় কেজি।
দশ টাকা দেন, তিনশো নিবেন
আচ্ছা, এগুলো তিনশো রাখেন।
একদমই ভাই, রে তিরিশ টাকা কিনা বেশি।
হইল না। আচ্ছা দর্শক দেখুন, এইখানে দেখুন ভ্যানের মধ্যে শাক, বিভিন্ন ধরনের শাক আছে, সবজি আছে, এই যে শুটকি সব কিছু আছে, ওই পাশে ফলমূল সবকিছু আছে, অনেক কিছুই আছে। একটু একটু রুই মাছটা দেখি, একটা রুই দেখি। এটা ডিম, ডিম আছে।
ডিম নাই, ডিম নাই, ডিম হলে কাইটা ফেরত, ডিম হলে ডাইরেক্ট কাইটা ফেরত।
ভালো জিনিস দিয়ে দেন না। আচ্ছা বিশ টাকা দেন, বিশ টাকা দেন। হ্যাঁ হ্যাঁ খেলা
আচ্ছা তিনশো বিশ রাখেন, বিশ রাখেন, একটা দেখি মাপেন এটা।
পনেরো টাকা লাভই মামা, কম নেন না মামা, এক দশ টাকা
হ্যাঁ এটা মাপেন, তিনশো বিশ রাখেন। আর কম কি দিই? তিনশো, না না, এটা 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 মাপেন।
তিরিশ টাকা বেতন দেন, পাঁচশো বিশ।
কত হয়েছে? দেড় কেজি? ও দুই কেজি না তো, দেড় কেজি, দেড় কেজি।
দুটা লন, এটা দি ফিরে এলো।
না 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 না, বড় বড় নাই যেটা।
এই যে দেখতা লড়তেছে মাছ, না লড়লে টেয়া লাগবো না, না লড়লে টেয়া লাগবো না, আপনি লড়াই দেখা দিই
না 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 না, এটা এটা মরে গেছে, এটা মরে, না না না, এটা মরে গেছে, রাখেন। না না না, লাগবে না। দেখি। আচ্ছা ঠিক আছে, থাক তাহলে, পরে নি বলে।
ভাই। দেখতা মাছ তো।
না আসি আর একটু যাই মাছ দেখছেন দর্শক। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। আবারও বলি, বাজারটা হচ্ছে মিরপুর, অনেকে বলে পাইকপাড়া বাজার, অনেকে বলে আনসার ক্যাম্প বাজার, মিরপুর এক নম্বর যাওয়ার পথেই। এই সামনেই হচ্ছে মিরপুর এক, সামনে গেলেই মিরপুর এক। দেখা হবে
এদিকে গরুর মাংসের দাম একটু কম।
অন্য কোনো ভিডিওতে। আপনারা জানেন প্রতিদিনই ভিডিও দিই, তো সাথে থাকবেন। ধন্যবাদ। শুভ সকাল দর্শক।
দেখুন, একটু প্রশস্ত রাস্তা, অনেক বড় রাস্তা। এই রাস্তার পাশে প্রতিদিন ভোরবেলা এরকম বাজার বসে এবং হাজার হাজার মানুষ এই বাজার থেকে প্রতিদিন শাক সবজি, মাছ মাংস কিনে নেন। সব কিছু আছে প্রয়োজনীয়। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো এই বাজারটা, বাজারে কেমন বেচা কিনা হয়, কি কি মাছ আসে, কি কি সবজি আসে, সবই দেখাবো। তবে শুরু করি। বাজারটা এখান থেকে শুরু হয়েছে এবং অনেক দূর পর্যন্ত বাজারটা। আপনাদেরকে বলি, এটা হচ্ছে ডেল্টা হসপিটাল, মিরপুর এক যাওয়ার ঠিক আগে। আর এই বাজারটা হচ্ছে আনসার ক্যাম্প, মিরপুর আনসার ক্যাম্প বাজার। চলুন একবার দেখে নিই, শুরু করি এখান থেকে, দেখি কি আছে। এই যে অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম, এই রুইগুলা কত করে?
ভাই রুই মাছ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কেজি।
জি, এটা ঝিটকা গাড়ের, মানিক ঝিটকা গাড়ের মাছ।
কোন জায়গার রুইগুলা? মানিকগঞ্জ ঝিটকা কাঠের, মানে চাষের রুই,
চাষের আর সবই চাষের।
সবই চাষের রুই। আর পাবদা কত করে?
পাবদা সাড়ে তিনশো টাকা,
পাবদা সাড়ে তিনশো টাকা। আর রুই হলো তিনশো বিশ।
তিনশো বিশ,
ও, রুই কত রাখা যাবে লাস্ট?
তিনশো বিশ, তিনশো এরকম,
তিনশো বিশ, তিনশো রাখা যাবে। আর পাবদা কত রাখা?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
পাবদা সাড়ে তিনশো নাকি তিনশো? সাড়ে তিনশো। আচ্ছা, আপনাদেরকে মাছগুলো দেখাই দর্শক, দেখুন এই হচ্ছে রুইগুলো, চমৎকার রুই।
মাছের দাম কম আছে এই বাজারে। আমসারগাম বাজার, বাজারে দাম কম মাছের, বলে দেন দাম কম বাজারে।
মাছের দাম কম বাজার?
হ্যাঁ, অনেক কম।
আচ্ছা, অনেক কম মাছের দাম। দেখুন সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, বাবা খুবই সুন্দর মাছ। আচ্ছা, আমি
শিং মাছ আছে, কই মাছ আছে,
মাছ কিনবো। এই পাশে শিং আছে, দেখি একটু। শিং কত করে ভাই? শিং কত করে? আচ্ছা, কত করে শিং?
শিং মাছ সাড়ে তিনশো, চারশো,
সাড়ে তিনশো চারশো টাকা শিং। আর এই কইগুলা কি দেশি নাকি ইয়ে?
কই চারশো, দুইশো টাকা, আড়াইশো টাকা।
চাষের কত করে? দুইশো টাকা, আড়াইশো টাকা কই মাছ। আর এগুলো মৃগেল কত করে?
মিরিকাল দুইশো বিশ, দুইশো।
দুইশো বিশ, দুইশো। আর এইগুলো ছোট ছোট ইয়ে আছে। আর এই কাতলটা কত?
কাতল সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা কাতল। আপনার এখানেও কাতল কত করে?
একই দাম।
একই দাম। আর রুইগুলা তিনশো টাকা। সুন্দর রুই। আমরা আর একটু দেখে আসি মাছগুলা, মাছগুলো দেখে আসি।
সারা বাজার চ্যালেঞ্জ ছয়শো পঞ্চাশ, লাস্ট number six hundred fifty.
টাকা কত করে? ছয়শো পঞ্চাশ, Six hundred fifty. আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
Yes,
এই ট্যাংরা কার?
ট্যাংরা সাতশো টাকা। আচ্ছা, ট্যাংরা সাতশো টাকা এক ভাই বলতেছেন। আর পাবদা করে কত করে? পাবদা পাঁচশো।
কাতল আছে বড় রুই, বড় কাতল, বড় রুই, বড় কাতল।
কত দাম কম পাবদা?
কাকা
হ্যাঁ, পাবদা পাঁচশো। আর মাগুর কত করে? মাগুর ছয়শো টাকা। আচ্ছা, মাগুর ছয়শো টাকা। আমরা সামনে দেখে আসি, আরো মাছ আছে। মানুষ দেখুন, কত মানুষ, কত মানুষ দেখুন,
দুইশো ষাট টাকা ভাই।
অনেক মানুষ। আপনাদেরকে দেখাই আমি, দেখে একটু দেখাই আপনাদেরকে।
দেখা যায় না।
আচ্ছা, এখন সামনে যাবো আর একটু সামনে আর কি কি মাছ আছে একটু দেখে আসি। এখানে এই যে শোল আছে। এ বাবা, শোল কত করে? হ্যাঁ, সাতশো টাকা, তো অনেক দাম। আর টাটকিনা কত করে?
কাটকিনে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা টাটকিনা। টাকি কত মামা? তিনশো টাকা টাকি। আর এই চিংড়ি কত? সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ। এই বড় বড় তেলাপিয়া, তেলাপিয়া কত?
তেলাপিয়া স্যার দুইশো আশি টাকা, দুইশো আড়াইশো টাকা রাউন্ড তেলাপিয়া।
আড়াইশো টাকা তেলাপিয়া।
আর পাঙ্গাস চাই একশো আশি টাকা।
পাঙ্গাস একশো আশি টাকা। এই যে পাঙ্গাস একশো আশি টাকা, আড়াইশো টাকা তেলাপিয়া।
আগে মাছ দেন,
আপনাদেরকে দেখাই আরো সুন্দর সুন্দর মাছ আছে এখানে, অনেক সুন্দর মাছ।
কত দিবেন?
এই চিংড়িগুলো দেখেন অনেক সুন্দর, জেতা চিংড়ি,
কত দিবেন? হ্যাঁ ঠিক আছে, একদম দুইশো টাকা রাখ।
একেবারে জেতা চিংড়ি। এগুলো কত করে? হ্যাঁ, নয়শো টাকা। সবগুলো জেতা চিংড়ি, চিংড়ি লাফাচ্ছে দেখুন, জেলি ছাড়া চিংড়ি, জেলি ছাড়া চিংড়ি নয়শো।
অরিজিনাল টাটকিনি, অরিজিনাল টাটকিনি,
কোথেকে আনছো বাবা এগুলো? সাভার থেকে।
এই অরিজিনাল টাটকিনি খান, অরিজিনাল টাটকিনি।
সাভার থেকে মাছ আনছে জেতা, নয়শো টাকা। এই রুইগুলো কত করে?
ওই এটা তিনশো বিশ টাকা, এটা সাড়ে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট আর তিনশো বিশ। এটা কত রাখবা বড়টা?
বড়টা একবারে সাড়ে তিনশো টাকা যাবে, আর কম হবে না, ফিক্স দাম, আর কম হবে না।
না কম কত রাখবা? হ্যাঁ, না না না, কাতল
আর কাতল এটা তিনশো ষাট টাকা যাবে, এটা তিনশো আশি টাকা যাবে।
এটা তিনশো ষাট আর এটা তিনশো আশি, এবং বেশি হয়ে গেল।
হ্যাঁ বড়টা
এটা তিনশো রাখো।
না বেশি না, না আর কম হবে না,
হ্যাঁ, বড় তিনশো রাখবো না?
না তিনশো টাকা। ছোটটা তিনশো বিশ টাকা রাখা যাবে, ওটা ছোটটা দেড় কেজি ওজন, বড়টা দুই কেজি, দুই কেজি দুইশো গ্রাম।
ষোলোটা কতটুকু ওজন? দেড় কেজি। আর এটা বড়টা দুই কেজি দুইশো গ্রাম। এটা তিনশো রাখো।
না এটা কম হবে,
সাড়ে তিনশো?
সাড়ে তিনশো।
না না, তাহলে তিনশো বিশ রাখো। তিনশো বিশ রাখো। একটা নাও, একটা মাপো দেখি।
না তিনশো বিশ টাকা না, তিনশো বিশ টাকা ওটা বিক্রি করতেছি।
না তাইলে হবে না। ঠিক আছে, টাকা কত করে?
ট্যাংরা ছয়শো পঞ্চাশ বেশি, নিলে ছয়শো টাকা রাখবো একদম।
ছয়শো টাকা, পাঁচশো রাখো।
না কম হবে না, কম হবে না।
হ্যাঁ, কম হবে না, কম হবে না বলে। কি কিনছেন ভাই?
এই যে কাসকি মাছ কিনছি তিনশো টাকা কেজি।
কাজ কি কত করে কিনছেন? তিনশো টাকা।
বিশ টাকা
আচ্ছা, তিনশো টাকা হলে মোটামুটি ভালোই আছে, দাম কমই আছে ভাই।
কম হবে না ভাই, আজকে খায় সাথ পাবেন।
তিনশো টাকা এই যে বড় কাতল
তিনশো পঞ্চাশ আর তিনশো বিশ সিরা নেন।
সেটাই তো বললাম, কমায় রাখো,
এটা বাজারে হলো সিন্ডিকেট।
কম হবে না, এটা হইলো না। আর এই ট্যাংরা, ট্যাংরা ছয়শো টাকা বলছে। আর এইগুলো ছয়শো টাকা, যে কোনোটা ছয়শো টাকা। আমি একটু বাজারটা দেখে আসি, বাজারটা দেখে আসি, আপনাদেরকে দেখাই। আরো বড় বড় মৃগেল আছে, এই যে সুন্দর করে এটা সাজিয়ে রাখছে। এই পুঁটিগুলো কত করে মামা? তিনশো বিশ। এই পুঁটি তিনশো বিশ। আর এই পোয়া কত করে? পোয়া সাড়ে তিনশো। পলি কত বেচতেছেন? পলি তিনশো। আচ্ছা, আমি একটু সামনে যাবো, এই পাশে দেখাই আপনাদেরকে। এই পাশে মৃগেল, বড় বড় মৃগেল, যে গাড়ি থেকে নামতেছে বড় বড় মৃগেল নামাচ্ছেন ভাই, বড় বড় মৃগেল নামাচ্ছেন। এক হাত দিয়ে যাইতে হবে, একটু একটু যাওয়ার জায়গা দিন, দেখাই আপনাদেরকে। বাজার কিন্তু অনেক বড়, দেখছেন অনেক বড় বাজার। এগুলো কত করে মামা?
কেজি দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা এগুলোর কেজি। বাবা, সুন্দর মাছ। শোল কত করে বড় ভাই?
চারশো টাকা
বেচবা কত করে? কমায় বলো। চারশো টাকা। আসলে বেচবা চারশো টাকা? হ্যাঁ, দেখি না তো চারশো টাকা না।
এভারেজ
এভারেজ মানে কি? মাগুর টাগুর সহ? না না, মাগুর সহ না তো, মাগুর সহ হইলে কি হয়, চারশো টাকা শোল। আচ্ছা, আর একটু দেখায় আসি আপনাদেরকে।
যে মাছটা উঠায় বাঙালি
মলা কত করে বড় ভাই?
মলাই তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা মলা। সুন্দর বড় মলা।
বড় মলাই এক সাইজের।
আপনাদেরকে এই পাশে দেখাই।
সাতশো পঞ্চাশ।
চিংড়ি সাতশো পঞ্চাশ। আর ইলিশ কত করে?
মাছ দুটো দাম করে
ইলিশ কত বড় ভাই?
সাতশো পঞ্চাশ।
ইলিশও সাতশো পঞ্চাশ।